শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে দুপুরবেলা আমি কি রান্না করব দেখো, লোটে মাছ। এই বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে। এই মাছটাকে এখনও কাটা হয়নি, এখন কাটতে বসবো। এই যে দেখেছো, এই কাটাগুলো কেটে বাদ দিয়ে দেবো, আর লেজটাকে বাদ দেবো, এই কাটাগুলো বাদ দিয়ে দেবো, আর দু পিস করে কেটে রাখবো। কেটে নুন ভালো করে ধোবো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। লোটে মাছে অনেক জল বেরোয়। লোটে মাছটাকে আমি হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম ঝাঁঝরি থালার মধ্যে। দেখো কত জল বেরিয়েছে, বুঝেছো? লোটে মাছের প্রচুর পরিমাণে জল বেরোয়। আর একটু পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি, লঙ্কা, অর্ধেকটা পেঁয়াজ পেস্ট করে দেবো রসুন লঙ্কার সঙ্গে, আর অর্ধেকটা পেঁয়াজ ভেজে দেবো। এই যে আমি পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে একটু স্লাইড আদা জিরা সব কিছু দিয়ে, রসুন পেঁয়াজ লঙ্কা সব দিয়ে পেস্ট করেছি। এর মধ্যে একটু সসও দিয়ে নিয়েছি, সসটা দিলে একটু টেস্ট হয়। আর পরিমাণ মতন একটু মিষ্টি দেবো, আর হলুদ নুন স্বাদ অনুযায়ী নুন দেবো। দিয়ে এই যে আমার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো, নিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলা পেস্ট করা দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি লোটে মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। তারপর আমি লাইট একটু না দেওয়ার মতন জল দিয়ে ঢেকে রেখে দেবো। লোটে মাছে নিজের থেকেই জল বেরিয়ে যায়, জল আর দিতে হয় না। এই যে আমার লোটে মাছ রেডি। আমি এরকমই লোটে মাছটা এভাবেই রান্না করি, আমার এভাবে খেতে খুব ভালো লাগে। অনেকে পুরো শুকনো করেও ফেলে, সেটাও ভালো লাগে, কিন্তু এইভাবে রান্না করে দেখো, এভাবে রান্না করে খেয়ে দেখো খুব ভালো লাগে, টেস্টি হয়, খারাপ লাগে না, ভালো লাগে। এবার এর উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিতে হবে। আমার ধনে পাতাটা নেই তাই আমি দিতে পারছি না, তোমরা রান্না করলে ধনে পাতা দিয়ে নেবে, তাহলে খেতে ভালো লাগে। আমার লোটে মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ইতি এখানেই আমার, বাই।